আপনাদেরকে আসলে ব্যতিক্রম করে আমি কিছু কথা আসলে কিছু না বললেই না, সেজন্য অনেকের অনুরোধে দু একটি কথা বলতে হচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে এই ঢাকা মেডিকেল কলেজের অনেক স্মৃতি নিয়ে আমরা কিছুক্ষণ আগেও স্মৃতিচারণ করেছি এবং সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্মৃতিচারণ, সেখানে আজিম অনেকগুলো কথাই বলেছেন এবং আজিম হয়তো একটি কথা বলেননি যে আপনাদের মনে আছে যে 30শে মে উপলক্ষে আমাদের যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে বেগম খালেদা জিয়া কিন্তু এই ক্যাম্পাসে এসেছিলেন এবং তিনি অনেকক্ষণ সময় কাটিয়েছিলেন এবং আপনাদের অনেকের মাঝেই তিনি অন্যান্য অনুষ্ঠানে যখন যেতেন যে সময়টুকু কাটাতেন তার চেয়ে বেশি সময় কিন্তু তিনি ঢাকা মেডিকেল কলেজ এই গ্রাউন্ডে কিন্তু কাটিয়ে দিয়েছেন। এবং এই অডিট গ্রাউন্ড থেকে শুরু করে অনেক কিছুই তার স্মৃতিচারণ যেটা আমরা করতে পারি, সেখানে আমরা দেখতে পাই যে তার যে ভূমিকা সেটি কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। এবং আপনাদের এই কথাও মনে আছে নিশ্চয়ই যে আমাদের দলের যে বর্তমান চেয়ারপারসন জনাব তারেক রহমান, তিনি কিন্তু আমাদের এই ক্যাম্পাসে কিন্তু অনেকবার এসেছিলেন। কারণ আপনাদের মনে আছে যে তার যে সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, তিনি কিন্তু এই মেডিকেল কলেজের এই ছাত্রী এবং সেখানে তিনি যখন পরীক্ষায় অংশগ্রহণ করতেন বা বিভিন্ন সময় তিনি যখন আসতেন তখনই কিন্তু আমাদের দলের বর্তমান চেয়ারপারসন তিনিও কিন্তু এখানে অনেকবার এই ক্যাম্পাসে এসেছিলেন। তাই আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জন্য যে আমি যেটি পুনরায় কিছুক্ষণ আগে বলেছিলাম যে তার যে গণতন্ত্রের লড়াইয়ে আমাদের যে ভূমিকা থাকা উচিত সেটি আপনাদের মাধ্যমেই সেটি কিন্তু সফল করা সম্ভব হবে। এবং কারণ আপনারা যারা এখানে আছেন তারা এই ঢাকা মেডিকেল কলেজ ইউনিটের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তারা কিন্তু সকলেই কিন্তু এখানে আছেন। আপনাদের একটি সুনির্দিষ্ট পরিকল্পনা থাকতে হবে এবং আপনারা জানেন যে তিনি যে 31 দফা ঘোষণা করেছিলেন সেখান থেকে পরবর্তীতে যে সেটি আমরা বর্তমানে যেটি নিয়ে কাজ করছি তার মধ্যে যে 8 দফা সেটিকে আমরা বিভিন্নভাবে যে বাস্তবায়ন করার জন্য যেটি কাজ করছি সেটার মাধ্যমে আমরা চাই যে মানুষের গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন সম্ভব হবে। এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে গেলে মানুষের ভোটাধিকারকে যেটা দরকার সে ভোটাধিকারের যদি সঠিক প্রয়োগ করা যায় তাহলে কিন্তু একটি গণতান্ত্রিক রাষ্ট্র পরিণত হবে। এবং সেই জন্য আপনারা বেশি বেশি করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে চলছেন তার যে নম্রতা, তার যে ভদ্রতা, এবং তিনি যে যখন কোনো দলীয় কোন্দল হতো সেখানেও কিন্তু তিনি শাসন করতেন খুব কঠোরভাবে। তাই আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের পরবর্তী কার্যক্রমগুলো চালাবেন, পরবর্তী কার্যক্রমগুলো করবেন এবং আপনাদের সহযোগিতার জন্য আমাদের কিন্তু এই যে মঞ্চে যারা উপবিষ্ট আছেন তাদেরকে কিন্তু সব সময় আপনারা পেয়েছেন এবং আপনারা ভবিষ্যতেও তাদেরকে পাবেন। আমাদের যারা প্রয়োজন যদি যারা বাইরে আছেন, এই ক্যাম্পাসে যারা নেই এখন, তারাও কিন্তু আপনাদেরকে সহযোগিতার জন্য প্রস্তুত আছে। তাই আপনারা সকলেই সে ব্যাপারে নজর দিবেন এবং আপনাদের দৃষ্টি সকলের দৃষ্টি কামনা করছি। এবং আপনারা সকলেই আজকে কি নিশ্চয়ই হয়তো কোরআন খতম হয়েছে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এই স্মৃতিচারণ অনুষ্ঠানের আগে, এবং আপনারা তার জন্য দোয়া করেন এবং ইনশাল্লাহ এই অনুষ্ঠানটি সফল করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের শেষ পর্যন্ত এসে গেছি। আমরা সর্বপ্রথম যার জন্য আজকে এই অনুষ্ঠান, আমাদের গণতন্ত্রের মাতা মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব। পাশাপাশি গণতন্ত্র রক্ষার আন্দোলনে যিনি সামনে থেকে সর্বোচ্চ ভূমিকা রেখেছেন আমাদের বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা গণতন্ত্রের জন্য যেহেতু আমরা লড়াই করেছি আমাদের দেশ মাতা মরহুমা বেগম খালেদা জিয়া, আমরা গণতন্ত্র রক্ষা করার জন্য পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে 12 তারিখে ভোটের মাধ্যমে তার হাতকে শক্তিশালী করব। আমরা যদি জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে বসাতে পারি, তাহলে আমাদের এই যে গণতন্ত্র, এই যে ত্যাগ, তার সত্যিকারেই আমরা মনে করব যে আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি। না হলে দেশ কোন দিকে যাবে আপনি আমি তা বলতে পারবো না, কারণ দেশ একটা নেতৃত্বহীন ছিল। সামনে যে 12 তারিখে ভোটের আয়োজন হয়েছে সারা বাংলাদেশে জাতীয় নির্বাচন, আমরা সেই নির্বাচনে যে যেখানেই থাকি আমরা গণতন্ত্রের প্রতীক ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জনাব তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমরা দোয়া করার জন্য আমাদের কেন্দ্রীয় মসজিদের মুয়াজ্জিম মোহাম্মদ রবিউল ইসলামকে অনুরোধ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আমরা দোয়ার পরে আমরা যারা এই গ্যালারির ভিতরে আছি তারা বসে থাকবো, বাইরে যারা আছে তারা তুবারক নিয়ে বের হয়ে গেলে তখন আমরা বের হয়ে যাব। আমরা সবাই তুবারক নিয়ে যাব। সবাই একটু সুশৃঙ্খলভাবে যেভাবে অনুষ্ঠানটা আপনারা শুনেছেন সেভাবে সবাই একটু আমরা ধৈর্য ধারণ করে তুবারক নিয়ে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দোয়ার পূর্বে আমরা সকলেই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার আর 11 বার দুরূদ শরীফ পড়ি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা সাল্লাল্লাহু মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। হে পরওয়ারদিগার মালিক, তোমার কাছে গুনাহগার বান্দা অনেক সময় ধরে আমরা এই জায়গায় একত্র হয়েছি। হে আল্লাহ, এই যে ধৈর্য এবং সবরের সাথে আছি, এই মহতি এই মজলিসের ভিতরে যার হাতখানা তোমার কাছে পেয়ারা এবং পছন্দনীয়, তার হাতখানাকে জোড়া করে পুরো মজলিসকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আখিরি জামানার নবী আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় শুয়ে আছে। হে আল্লাহ, কোরআন খতম হয়েছে, ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে আমরা যে আমলগুলো করছি এর যেটুকু সওয়াবখানি হয়েছে আল্লাহ তিনার রূহ মুবারকের সওয়াবখানি আল্লাহ তুমি পৌঁছে দাও। আল্লাহ গাউস কুতুব পীর পয়গম্বর আল্লাহ সারা দুনিয়াতে যত মুসলিম কবরবাসী রয়েছে আল্লাহ প্রত্যেকের কবরে রূহ মুবারকের সওয়াবখানি আল্লাহ তুমি পৌঁছে দাও।
হে পরওয়ারদিগার মালিক, আমরা যারা হাত পেতেছি, আমাদের প্রিয় ব্যক্তি যারা মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব, বিশেষ করে আমাদের এই কলেজের প্রতিষ্ঠান ঢাকা মেডিকেল জন্মলগ্ন থেকে এই পর্যন্ত যারা এই দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে তিনাদের রূহ মোবারকে সব করে পৌঁছে দাও। হে পরওয়ারদিগার মালিক রে, তোমার কাছে বড় আশা নিয়ে হে আল্লাহ হাত উঠাইছি। হে আল্লাহ, বিশেষ করে আমাদের দেশনেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার পরিবার, আল্লাহ দেশ নায়ক আল্লাহ জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি, দেশ স্বাধীন রাষ্ট্রের ঘোষক, আল্লাহ তার পরিবার আরাফাত রহমান কোকো, এবং আমাদের এই ইউনিয়ন পরিষদ অর্থাৎ বিএনপি দলীয় যত নেতাকর্মী দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে তিনাদের রূহ মালকুব সব করে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ আমাদের এই অবস্থাতেই বাংলাদেশ বিএনপি নেতৃত্বাধীন যারা নেতৃত্ব হিসাবে কাজ করতেছেন, আল্লাহ প্রত্যেকের ভিতরে যারা অসুস্থ আছে, আল্লাহ প্রত্যেককে শেফায়া যারা নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তিনাদের হায়াতের ভিতরে বরকত দান করে দাও আল্লাহ। হ্যাঁ আল্লাহ, যে আশা নিয়ে আমরা একত্র হয়েছি, না বললেই হয় না, তারেক রহমানের হাতকে শক্তিশালী করে দাও আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আমরা এই মজলিসের ভিতরে বিশেষ বিশেষ আলোচনা হয়েছে, এর ভিতরে গুরুত্বপূর্ণ পয়েন্ট ভালোবাসা। হ্যাঁ আল্লাহ, এমন এক নেত্রী আমরা হারিয়েছি, তার জানাজার নামাজের দিকে তাকাইলেই দেখা যায় লক্ষ লক্ষ মানুষ তার রুহের মাগফিরাত কামনা করছে। হ্যাঁ আল্লাহ, বিশেষ বিশেষ ব্যক্তিদের এই দোয়ায়, তাদের এই দোয়াকে তুমি অবশ্যই কবুল করছো, তাদের দোয়াকে কবুল করে দিয়ে আমাদের এই ছোট্ট মজলিসকে তুমি কবুল করে নাও আল্লাহ। কবুল করে নিয়ে হ্যাঁ আল্লাহ তাকে শ্রেষ্ঠ মাকাম দুনিয়াতে যেরকম পেয়েছে সম্মানিত ঘোষক, হ্যাঁ আল্লাহ উচ্চ মাকামের যে ভিআইপি পার্সন, আপোষহীন নেত্রী দুনিয়াতে সমস্ত মানুষের দিল থেকে যেভাবে পেয়েছে, হ্যাঁ আল্লাহ তুমি রব্বে কারিম আখেরাতেও তুমি তেনাকে উচ্চ মাকামের জান্নাত, জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তেনাকে জান্নাতের উচ্চ মাকাম ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। হে আল্লাহ তুমি তাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তুমি তাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সবসময় একটা কথাই চিন্তা করি, তিনি কিরকম ব্যবহার, কিরকম আখলাকের নেত্রী ছিল, যে তিনি জেলে গেছেন, তিনার কাজের মেয়েটাও তার সাথে জেলে চলে গেছে। কেন এই যে ভালোবাসা, এই ভালোবাসাকে জড়িয়ে করে তুমি তাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাকে মাফ করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কা কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।